সতেরোই ফেব্রুয়ারি দু হাজার আঠারো সাল কোটা সংস্কার আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয় এবং এপ্রিল নাগাদ পুরো বাংলাদেশে তা ছড়িয়ে পড়ে। সেই সময় ছাত্রদের এই আন্দোলনকে ব্যাহত করার চেষ্টা করেছিল ছাত্রলীগ। নিশ্চয়ই আপনাদের মনে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তরিকুল ইসলাম যে ছাত্রনেতা মাস্টার্সের, তার উপরে ছাত্রলীগের পেটোয়া বাহিনী চড়াও হয়েছিল। তখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উনি বলেছিলেন যে যারা কোটা সংস্কারের আন্দোলন করছে তারা আসলে সরকার বিরোধী আন্দোলনে নেমেছে, কিন্তু ছাত্রদের অধিকারের কথা বলা সরকার বিরোধী একটি নির্দিষ্ট ক্ষেত্রে হতে পারে, কিন্তু সরকার পতনের আন্দোলন বলে তা দমানো যাবে না। তখন শেখ হাসিনা স্টানবাজি করেছিলেন। এরকম শেখ স্টানবাজি শেখ হাসিনা বরাবরই করেছেন।
যারা আন্দোলন করছে তাদের সাথে আমাদের সেক্রেটারি জেনারেল যখন মিটিং করলেন, সেখানে অনেকে বললেন আমি মুক্তিযোদ্ধার নাতি, আমরা চাই না কোটা। বা কোনো মেয়ে একজন বলে দিলেন না আমরা কোটা চাই না, আমরা নিজেরা মানে ই করব, কম্পিটিশন করেই আসবো। তাহলে আর কোটা থাকা দরকারটা কি? মুক্তিযোদ্ধাদের কোটা, এই কোটার কিন্তু হাইকোর্টের রায় রয়ে গেছে। যেখানে হাইকোর্টের রায় আছে যে মুক্তিযোদ্ধাদের কোটা ওইভাবেই সংরক্ষিত থাকবে, তাহলে ওই কোটা আমরা হাইকোর্টের রায় কিভাবে ভায়োলেট করব, কিভাবে হাইকোর্টের রায় আমরা মানে বাদ করব।
আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন কিনা সুপ্রিম কোর্টের সামনে মূর্তিকে সরানো নিয়ে মোল্লা মৌলবীরা আন্দোলন করেছিল, তখনও শেখ হাসিনা হঠাৎ করে বলে বসেছিলেন এটা একটা কুৎসিত মূর্তি, কিরকম মূর্তি, এটা সামনে বসালো, এটা সরিয়ে নেওয়া হবে।
সুপ্রিম কোর্টের সম্মুখে জাতীয় ঈদগাহের পাশে গ্রিক দেবীর মূর্তি স্থাপন করা হয়েছে।
আমি সেটাই চিফ জাস্টিসকে বলেছিলাম যে আপনি এই গ্রিক স্ট্যাচুতে আপনি শাড়ি পরাতে গেলেন কিসের জন্য?
এই আন্দোলনটি আসলে দু হাজার আট সালে শুরু হয়েছিল সত্যিকার অর্থে। দুই হাজার আট, দু হাজার তেরো এবং দুই হাজার আঠারোতে এসে তা স্ফুলিঙ্গে পরিণত হয়েছিল, কিন্তু কখনো ছাত্ররা তাদের অধিকার আদায় করতে সমর্থ হয়নি। সবসময় কোনো না কোনো স্টানবাজি বা পেটোয়া বাহিনী দিয়ে তাকে রুদ্ধ করা হয়েছে। মুক্তিযুদ্ধ হয়েছিল আজ থেকে তেপ্পান্ন বছর আগে। মুক্তিযুদ্ধের সময় আমার বয়স ছিল সাড়ে চার বছর।
কোনো অবস্থাতেই এই মুক্তিযুদ্ধ কোটার কোনো সুবিধা মুক্তিযুদ্ধের কোনো সন্তানের পক্ষে নেওয়া সম্ভব না, কারণ আমাদের চাকরিতে ঢোকার বয়স এমনকি বিশ্ববিদ্যালয়ে পড়া শুরু করার বয়স পার হয়ে গেছে। এমনকি আমাদের সন্তানরা কেন এই সুযোগ পাবে তারও কোনো যুক্তি খুঁজে পাচ্ছি না আমি, কারণ তারা তো কোনো রকম কষ্ট করেনি বা কোনো রকম সমস্যা ফেস করেনি। এমনকি যারা মুক্তিযুদ্ধ করেছিল তারাই বা এই সুবিধা নিবে কেন? নাকি মুক্তিযুদ্ধ ছিল দেশকে বহিষ্কৃত থেকে মুক্ত করা? আমাদের যে কোটা সিস্টেম, এই কোটা সিস্টেমটা পুরোটাই একটা জঘন্য বিষয়, কারণ এখানে ছাপ্পান্ন শতাংশ হচ্ছে কোটার উপর ভিত্তি করে তারা চাকরি পাবে সরকারের। ছাপ্পান্ন শতাংশ, তিরিশ শতাংশ যাবে মুক্তিযোদ্ধা নাতি নাতকুর সহ, আর দশ শতাংশ যাবে যারা কিনা নারী, পাঁচ শতাংশ যাবে এথনিক মাইনরিটি, এক শতাংশ যাবে যারা কিনা ডিসেবলড, দশ শতাংশ আছে অঞ্চল ভিত্তিক, কোন অঞ্চল পিছিয়ে আছে। এরকম উদ্ভট কোটা সিস্টেম পৃথিবীতে আপনি খুঁজে পাবেন না। বর্তমানে মেয়েরা কম পড়াশোনা করে না ছেলেদের থেকে, অনেক ক্ষেত্রে ছেলেদের চাইতে ভালো রেজাল্ট করে মেয়েরা। সেই ক্ষেত্রে মেয়েদেরকে স্পেশাল করে দশ পার্সেন্ট কোটা রাখা আমি তার সমর্থক নই, এটা কোনো মতেই যুক্তিগ্রাহ্য হতে পারে না। মাইনরিটিদের জন্য কোটা রাখা পাঁচ পার্সেন্ট, এটার কোনো যুক্তি থাকতে পারে না, কারণ তারা স্বীয় যোগ্যতায় দেশের কন্ট্রিবিউট করার, চাকরি পাওয়ার যোগ্যতা রাখে। এমনকি ডিসেবলদের জন্য কোটা রেখে দেওয়ার কোনো মানে থাকতে পারে না। বরঞ্চ সরকারের উচিত ইকুয়ালিটি ল এবং তার রিলেটেড যত রকম আইন আছে সেগুলোকে শক্তিশালী করা। বাংলাদেশে ইকুয়ালিটি এবং ডিসক্রিমিনেশনের বিরুদ্ধে কোনো স্পষ্ট শক্তিশালী আইন নেই। শুধুমাত্র ওই সংবিধানের দোহাই দিয়ে ইকুয়ালিটি মেনটেন করা সম্ভব না, নিশ্চিত করা সম্ভব না। বরঞ্চ সেদিকে মনোযোগ দেওয়া উচিত যে কেউ নারী হওয়ার কারণে, কেউ ডিসেবল হওয়ার কারণে, কেউ এথনিক মাইনরিটি হওয়ার কারণে সে কি চাকরি পাচ্ছে না তার যোগ্যতা থাকা সত্ত্বেও, সেটা হতে পারে। আঞ্চলিকতাকে ব্যবহার করে দেশে বিভিন্ন জায়গায় যে কোটাকে ব্যবহার করা হয় চাকরি দেওয়ার ক্ষেত্রে, এবং বিভিন্ন মন্ত্রীরা, মিনিস্টাররা এ কাজগুলো যে করে বাংলাদেশে যে অ্যাডমিনিস্ট্রেশনের ইকুইলিব্রিয়াম নষ্ট করছে, তা বেরিয়ে এসেছিল খালেদা জিয়ার একটি কথাতে। মনে আছে তো সেই দিন খালেদা জিয়া ইঙ্গিত করেছিলেন যে গোপালগঞ্জের পুলিশদেরকে স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট দিয়ে অত্যাচার নিপীড়ন চালানো হচ্ছে। বেনজির সহ অসংখ্য পুলিশ এবং সরকারি কর্মকর্তা তারা কিন্তু গোপালগঞ্জে।
আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, পুলিশ বাহিনী, কিন্তু এটা তো ঠিক নয় যে আমাকে আমার বাড়ির থেকে বেরোতে দেবেন না, এটা তো ঠিক নয়। দেশ কোথায় গোপালী? গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে, বুঝছেন? গোপালগঞ্জ আর থাকবে না।
সাবেক আইজিপি বেনজির আহমেদের গোপালগঞ্জের রিসোর্ট থেকে রাতের আঁধারে সরিয়ে নেওয়া হচ্ছে মালামাল।
বাংলাদেশে ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, শিবির সবাই যদি সত্যি ছাত্রদের রাজনীতি করে, তাদের উচিত হবে এখানে তাদের নিজস্ব রাজনৈতিক অ্যাফিলিয়েশন ভুলে এই আন্দোলনের সাথে ঐক্য ঘোষণা করা, এই আন্দোলনকে সফল হতে হবে এবং সকল কোটা উঠিয়ে দিতে হবে। আমি অনেক মুক্তিযোদ্ধার সাথে কথা বলেছি যারা জীবিত আছেন, তাদের হিসেবে আশি হাজার থেকে এক লক্ষ মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু দেখা গেছে আলটিমেটলি তিন লাখের মতো মুক্তিযোদ্ধা রেজিস্টার্ড আছে যারা বিভিন্ন রকম সুবিধা পাচ্ছে। তাই এই সকল সুবিধা ফাঁকে যেটা ঘটে সেটা হচ্ছে দলীয় রাজনীতি ঢুকে, সরকারের বিভিন্ন চাকরির ক্ষেত্রে দলীয় রাজনীতি ঢুকে যায় এবং দলীয় রাজনীতি ঢুকে গেলে দেশে আসলে জনকল্যাণমূলক যে নিউট্রাল সরকার থাকা দরকার অ্যাডমিনিস্ট্রেশনে, তা বিনষ্ট হয়। আপনি সুযোগ বঞ্চিতের কথাই যদি বলেন, একদিকে আপনি কাউকে তার বাবার কারণে, তার জন্মের কারণে আপনি সুবিধা দিচ্ছেন, কিন্তু যে ছেলেটি মেধা সম্পন্ন এবং কষ্ট করছে একটি ভালো চাকরি পাওয়ার জন্য, নিজের সংসারের ভাগ্য পরিবর্তনের জন্য, নিজের জন্মগত অধিকার যে সে তার মেধা বলে এবং তার যোগ্যতা বলে সে একটি সুন্দর জীবনযাপন করবে, সেটা থেকে তো তাকে আপনি বঞ্চিত করছেন।
এবং কোটা প্রথা বিলোপ, এটা আমার মনে হয় যে এটা সংবিধানের যে সমতার ধারণা, সংবিধানের যে ন্যায্যতার ধারণা, আমার মনে হয় ওই ধারণাগুলির পরিপন্থী হবে যদি সম্পূর্ণ কোটাটা বিলোপ হয়ে যায়।
গণতন্ত্রের সুবিধা হচ্ছে সংবিধানকে পরিবর্তন করা যায়। মাত্র চৌচল্লিশ শতাংশ ছাত্ররা মেধা ভিত্তিতে তারা চাকরি পাবে, এটা মেনে নেওয়া যায় না।
চাকরির এন্ট্রিতে যদি মেধার প্রাধান্য দেওয়া না হয়, তাহলে পরে জাতি যারা মেধাবী, যোগ্য, তাদের যে একটা কন্ট্রিবিউশন বা অবদান থাকবে, সেটার থেকে জনগণ এবং রাষ্ট্র বঞ্চিত হওয়ার সম্ভাবনা থাকে।
যে স্পেশাল প্রিভিলেজ বা এটাকে বলে পজিটিভ ডিসক্রিমিনেশন, পজিটিভ ডিসক্রিমিনেশন করে একটি পশ্চাৎপদ জনগোষ্ঠীকে এগিয়ে আনতে হলে বিভিন্ন রকমের পদক্ষেপ নেওয়া যায়, কিন্তু চাকরির ক্ষেত্রে কোটা সিস্টেম করলে সেটা মানুষের যে মেধা এবং প্রচেষ্টা তার অবমূল্যায়ন করে। তাহলে যার বাবা বা যার দাদা নানা মুক্তিযোদ্ধা ছিলেন না, সে তার জন্মের কারণে সে অন্যায়ের শিকার হবে, এটা তো ইসলামিক না। ইসলামে বলা হয় যে একজনের পাপ আরেকজন বহন করবে না, এটা কোরআনই আছে।
কেউ যদি এমনকি রাজাকারের নাতিও হয়, রাজাকারের সন্তান হয়, এবং সে যদি সে বাংলাদেশ বিরোধী না হয়, তাহলে আপনি তাকে তার ভিকটিম করতে পারেন না। তার বাবার পাপের জন্য, তার দাদার পাপের জন্য আপনি তাকে ভিকটিম করতে পারেন না। ঠিক একইভাবে মুক্তিযোদ্ধার যদি জেনুইন মুক্তিযোদ্ধার সন্তানও হয়ে থাকে, সে দেশপ্রেমিক হবেই, এটা আপনাকে কে বলল? বহু মুক্তিযোদ্ধা আমি দেখেছি, বহু মুক্তিযোদ্ধা যারা এখন প্রো পাকিস্তানি কথাবার্তা বলে, তাহলে তাদের কি হবে? তাদের বিচারটা কি হওয়া উচিত? তাদের সন্তান তো পরে। সুতরাং এই আন্দোলন সফল হতেই হবে। সকল কোটা বাতিল করে একটি অ্যান্টি ডিসক্রিমিনেশন প্রপার আইন প্রণয়ন করতে হবে। That's the solution.